ডায়াবেটিসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে পিকনিকের আয়োজন পেশায় গৃহশিক্ষক এক ডায়াবেটিস রোগীর। ডায়াবেটিসের সুবর্ণ জয়ন্তীতে পিকনিক করে মহাভোজ দিলেন গৃহশিক্ষক নিতাই প্রামাণিক। বছর যখন চব্বিশ তখনই সুগার ধরা পড়েছে। তারপর থেকেই ক্রমাগত ইনসুলিন এবং ওষুধের ওপর থাকতে হয় তাকে। মন চাইলেও ভালো মন্দ খেতে পারেন না। প্রায় পঞ্চাশ বছর ধরে এই মধুমেহ রোগ বয়ে নিয়ে বেড়াচ্ছেন গৃহশিক্ষক নিতাই প্রামাণিক। আর তাই তার ইচ্ছে, নিজে যখন খেতে পারেন না, অন্যান্যদের বছরের প্রথমে পিকনিক করাবেন। ডায়াবেটিসের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বছরের প্রথমে অসংখ্য ডায়াবেটিস রোগী সহ অন্যান্যদের ভুরিভোজ করালেন নিজের বাড়িতে ডেকেই। শুধু এলাকার লোকই নয়, দূর দূরান্ত থেকে অসংখ্য লোক এলেন গৃহশিক্ষকের পিকনিকে। নদিয়ার পলাশিপাড়ার পেশায় গৃহশিক্ষক নিতাইবাবু অবিবাহিত, তবে মুখে কিন্তু লাগাম টেনেছেন তিনি। প্রত্যেক সময় চিকিৎসকের অনুমতি নিয়ে তিনি চলে থাকেন। আর এমন এক কঠিন ব্যাধি নিয়েও যে অর্ধশতবর্ষ অতিক্রম করা যায় তার জ্বলন্ত প্রমাণ নিতাইবাবু নিজে। আর সেই ইচ্ছেতেই আজ তিনি এমন আয়োজন করেছেন। শুধু সুস্থ মানুষেরাই নয়, অসংখ্য ডায়াবেটিস রোগীরাও কবজি ডুবিয়ে খেলেন নিতাইবাবুর পিকনিকে।
সুবর্ণ জয়ন্তী করলাম, সুগারের সুবর্ণ জয়ন্তী।
সুগারের? মানে এখন আপনার বয়স কত?
এখন বয়স চুয়াত্তর।
চব্বিশ বছর বয়সে আপনার সুগার এসেছে।
সুগার।
আচ্ছা আচ্ছা। তারপর মানুষজনকে আপনি এই হঠাৎ এই খাওয়ানো দাওয়ানোর ভাবনা কি করে আসলো?
এটা ভাবটা এলো এই কারণে যে এটা এই রেকর্ড তো এখনো এদিকে কেউ করতে পারেনি বা কোনো জায়গায় শুনতেও পাওয়া যায়নি, তবু একটা রেকর্ড করে যায়
না না, হ্যাঁ, যে না মানুষের অন্তত সুগার নিয়েও পঞ্চাশ বছর বাঁচা যায় এবং ভালোভাবে বাঁচা।
যে বাঁচা যায় বা অন্যান্য অনুপ্রাণিত হোক যে এইভাবে যদি চলি আমরা তো অনেক এগিয়ে যাব, সুগার থেকে বাঁচবো।
আচ্ছা, তা আপনি এ কি করেন, মেডিসিন ব্যবহার করেন না সঙ্গে সঙ্গে মেডিসিন?
মেডিসিন মেডিসিন ইঞ্জেকশন দুটো।
মেডিসিন।